হজ্ব, উমরা ও ইহরাম, এই তিনটির সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত রয়েছে মুসলিম কমিউনিটি বা মুসলিম উম্মাহ। এর বাইরে যে সমস্ত ধর্মাবলম্বীয় লোকজন রয়েছে, তারা কিন্তু এর সাথে সম্পৃক্ত নয়। তো আমরা কি সঠিক পদ্ধতিতে আল্লাহর নির্দেশনা অনুযায়ী কোরআনের আলোকে আমরা এই কাজটি কি করে আসছি, এটা কি সঠিক হচ্ছে কি? কেন আমরা অন্যান্য ধর্মাবলম্বীকে আমরা সম্পৃক্ত করছি না, তাদেরকে আমাদের কাছ থেকে আমরা দূরে ঠেলে দিয়েছি? এই বিষয়ে আল্লাহ আমাদেরকে যে সমস্ত নির্দেশনা দিয়েছেন বা গাইডলাইন দিয়েছেন এই হজ্ব, উমরা এবং ইহরাম বিষয়ক, সে বিষয়ে আজকের আলোচনা। এখন আমরা তো মূলত আমাদের সেন্ট্রাল প্লেস কোনটা, সেটা হচ্ছে কাবা। তো কাবা কি? কাবা একটি আন্তর্জাতিক সংস্থার একটা হেডকোয়ার্টার হিসেবে এটাকে ধরে নিতে হবে, লাইক এজ আপনার জাতিসংঘ। এবং কেন বলছি এর ব্যাখ্যা আপনারা সামনে পাবেন। আর হজ্ব কি? হজ্ব হচ্ছে একটি বার্ষিক ও বৈশ্বিক সম্মেলন, যার সাথে সম্পৃক্ত রয়েছে কাবা, সুবিদিত মাসসমূহ এবং মানব জাতির নিরাপত্তা, দারিদ্র্যমুক্ত বিশ্ব, পশুদের নিরাপত্তা, যুদ্ধ বিগ্রহ পরিহার ও আত্মনিয়ন্ত্রণ। আর উমরা কি? এটা হচ্ছে হজ্ব। আর উমরা কি? উমরা হচ্ছে মূলত যদি আমরা কাবাকে বা সেন্ট্রাল প্লেসকে এটাকে একটা সংস্থা হিসেবে আমরা যদি ট্রিট করি, ধরি, হ্যাঁ, তাইলে লাইক এজ জাতিসংঘের মতো, তাইলে উমরা হচ্ছে কি মিনি মহাসম্মেলন, আর হজ্ব হচ্ছে একটি বড় সম্মেলন। তাইলে মিনি মহাসম্মেলনের কখন হবে? হজের মূল মহাসম্মেলনের শুরু হওয়ার পূর্বে বা পরে হতে পারে। যে বিশ্ব সংস্থার যেমন বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান সমূহ আমরা যার সাথে পরিচিত, অনুরূপ যেমন সাধারণ পরিষদ, ধরেন আপনার নিরাপত্তা পরিষদ, তারপরে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সচিবালয়, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত, এছাড়া রয়েছে আপনার বিভিন্ন স্বাস্থ্য সংস্থা, ইউনেস্কো, ইউনিসেফ ইত্যাদি। এগুলো আমি উদাহরণ হিসেবে টানলাম। মানে অনুরূপ আমরা যদি কাবাকে একটি প্রতিষ্ঠানের হেডকোয়ার্টার ধরি এবং হজকে যদি আমরা মহাসম্মেলন ধরি আর উমরাকে যদি আমরা মিনি সম্মেলন ধরি, তাহলে এই উমরার কাজ হবে এই সমস্ত শাখা প্রতিষ্ঠানগুলোর আপনার একটা এই আলোচনা, একটা ডিবেটিং প্লেসে একটা বসে একটা সিদ্ধান্ত উপনীত হবে। এটা হলো মিনি প্লেস উমরা।
এখন ইহরামটা কি? ইহরাম হচ্ছে হজ চলাকালীন সময়ে বিশ্বব্যাপী আপনার কিছু সুনির্দিষ্ট কর্মসূচি বা দিবস হিসাবে যেটা পালিত হবে, সেটা হচ্ছে ইহরাম। তো ইহরাম দিবসে বিশ্বব্যাপী পালিত সামষ্টিক কর্মসূচির আওতায় যেটা থাকবে সেটা হচ্ছে বিশ্বব্যাপী যুদ্ধবিরতি ঘোষণা ও মেনে চলা এবং স্থলভাগের প্রাণী হত্যা থেকে বিরত থাকা। পয়েন্টগুলো আপনারা খেয়াল করেন, আমি আয়াত দিয়ে ব্যাখ্যা দেব। 3 নম্বর হচ্ছে যৌন সম্ভোগ থেকে বিরত থাকা। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমগ্র মানব জাতির কিন্তু একজন নেতা, তিনি হজের ঘোষণা দিয়েছেন বিশ্ববাসীর উদ্দেশ্যে। কোথায় আমরা সূরা আল হজ্জের বা 26 নং আয়াত, 22-এর 26 নং আয়াতে যে আল্লাহ একটি স্থান নির্ধারণ করে দিলেন, যেটা কাবা বা বাক্কায় অবস্থিত। বাক্কা হচ্ছে একটা উপত্যকা, কাবার এলাকাটা কিন্তু একটা উপত্যকা, সুতরাং এটা নিয়ে কনফিউশনের খুব একটা কিছু নেই। এবং সেখানে একটি বললেন যে তোমরা একটি সংস্থা দাঁড় করাও, অর্থাৎ কাবা গৃহ। তাইলে সেখানে একটি সংস্থা তিনি দাঁড় করালেন। এই প্রতিষ্ঠান, এখন এটি একটি প্রতিষ্ঠান, কিছু লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ কিন্তু সেট করে দিলেন এবং সংস্থার সাথে আমাদের এখানে আল্লাহ কিন্তু একটা ডিরেকশনও দিয়ে দিয়েছেন, একটা নির্দেশ দিয়েছেন যে তোমরা এই সংস্থার সাথে কি করবা, অঙ্গীভূত হয়ে তোমরা চলবে। তথা কি একত্ববাদ, তাওয়াফ, দণ্ডায়মান, রুকু, সিজদা, এই যে কয়েকটা শব্দ, এগুলো কোরআনের আয়াতে আছে। এই পদ্ধতি হচ্ছে রিচুয়াল নামাজ হিসাবে আপনার প্রচলিত হয়ে আসছে এখন। তো বাস্তবতা হলো যে একটা রিচুয়াল ইবাদতের মধ্য দিয়ে আপনার প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করা যায় কি? এটি একটি প্রশ্ন। কিন্তু একটু গভীরভাবে চিন্তা করে করুন, একটি প্রতিষ্ঠান যখন বিশেষ কোনো লক্ষ্য উদ্দেশ্যের উপর দাঁড়ায়, উঠে দাঁড়ায়, তখন সেই প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতা কি কি থাকে? এক হইল প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্যকে ঘিরে আবর্তিত হওয়া, হ্যাঁ, যেটাকে আপনার আল্লাহ তাওয়াফ বলেছেন, এবং অটল থাকা তার উপরে, সে প্রতিষ্ঠানের উপরে, যেটাকে আল্লাহ কি বলেছেন, দণ্ডায়মান শব্দটা ব্যবহার করেছেন, এবং অবনত চিত্তে মেনে নেওয়া, এটা হচ্ছে রুকু। আর আনুগত্য প্রকাশ, এটি হচ্ছে সিজদা। তাইলে তুমি 22-এর 27 নং আয়াতে আছে যে তুমি মানুষের নিকট, মানব জাতির নিকট তুমি হজ্জের বা মহাসম্মেলনের ঘোষণা দিয়ে দাও।
তো ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন আল্লাহ। তিনি বললেন যে তুমি কি করো, মানব জাতির নিকট তুমি একটি মহাসম্মেলনের ঘোষণা দিয়ে দাও। হ্যাঁ, তো এখন এই কখন এই দিবসটি তাহলে পালিত হবে, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। তো 9-এর 36 নং আয়াত, সূরা তাওবার 36 নং আয়াতে আল্লাহ এখানে উল্লেখ করেছেন যে আমাদের বছরের আমরা 12টি মাসকে আমরা সাধারণত গণনা করে থাকি। তো তার মধ্যে নির্দিষ্ট কয়েকটি আপনার কয়েকটি মাসে সেখানে আমাদের একটি বিশেষ দিবস পালন করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। এবং কোরআন 9-এর 36 নং আয়াত, যে বছরের মাস সংখ্যা হচ্ছে কত, 12টি, এটা আমরা সবাই জানি। তার মধ্যে 4টি মাসের নির্দিষ্ট কয়েকটি দিন, হ্যাঁ, আমরা এই দিবস আমরা পালন করব বা আমরা হজ বা উমরাতে আমরা যাব, এবং সেখানে কিছু সুনির্দিষ্ট কর্মসূচি রয়েছে, এই কর্মসূচিগুলো আমরা পালন করব। এই 4টি মাসকে কোরআনে আল্লাহ নিষিদ্ধ মাস নামে আখ্যায়িত করেছেন। কেন করেছেন সেটা আপনারা জানতে পারবেন। তাহলে এই 4টি মাস কি কি, আমরা আমাদের এর সাথে আমরা কতটুকু পরিচিত? এই 4টি মাস হাদিসের বক্তব্য অনুযায়ী জিলকদ, জিলহজ, মহরম ও রজব। তাহলে হাদিসের এই 4টি মাসকে আল্লাহ বলেছেন কি হজ পালনের মাস হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, উল্লেখ করেছেন। যদিও আমরা কি করি, আমরা কিন্তু এই 4 মাসে আপনার এই হজ আমরা কিন্তু পালন করি না, আমরা করি শুধুমাত্র একটি মাসে বছরের এই আরবি ক্যালেন্ডার অনুযায়ী জিলহজ মাসের আপনার 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আমরা এই বিধান পালন করে থাকি। তাইলে সূরা বাকারার 2-এর 197 নং আয়াতে সুবিদিত মাসসমূহ আল্লাহ উল্লেখ করেছেন। এই সুবিদিত অর্থ হচ্ছে যে মাসের সাথে সবাই সম্পৃক্ত, সবারই জানা এমন একটি মাস। আচ্ছা বলুন তো, আমরা যে 4টি আরবি মাসের কথা বললাম, যে এই 4টি আরবি মাসের সাথে কি আমরা সুবিদিত, আমরা পরিচিত, নাকি এর চাইতে বেটার কোনো আমরা যার সাথে সারা সমগ্র মহাবিশ্বের প্রতিটা লোক যার সাথে সম্পৃক্ত বা সুপরিচিত, সুবিদিত, এরকম 4টা মাস মূলত আপনার মৌসুমের সাথে এটা সম্পর্কযুক্ত হবে। যেমন জিলকদ, জিলহজ, মহরম, রজব, এই 4টি মাস কয়জনের জানা, কয়জন এর সাথে সম্পৃক্ত, কয়জনের কাছে এই মাসগুলো সুবিদিত? খুব অল্প সংখ্যক লোকই কিন্তু জানে। আমাদের মুসলমানদের মধ্যে অনেকেও আপনার 12 মাসের আরবি ক্যালেন্ডারের নাম বলতে পারবো না।
তাইলে মাসগুলি মূলত হবে মৌসুম ভিত্তিক, মৌসুম ভিত্তিক হবে, যা সকলের জানা। যেমন ধরেন আপনার শীত অয়নকাল, যেটা উইন্টার সলস্টিস বা শীতকাল যেখান থেকে শুরু হবে সে সময়টা, এর সাথে কিন্তু আমরা সকলেই জানা যে কখন থেকে শীতকালটা শুরু হবে, তার একটা সুনির্দিষ্ট তারিখ রয়েছে। আবার যেমন গ্রীষ্মকাল, সামার সলস্টিস বলে যেটাকে, এই গ্রীষ্মকাল বললে ভুল হবে, আসলে গ্রীষ্ম অয়নকাল। তাইলে এই গ্রীষ্ম অয়নকালটা সেটারও একটা সুনির্দিষ্ট তারিখ আছে, অর্থাৎ আপনার সর্বোচ্চ গরমের দিন আর কি, বা যেখান থেকে গ্রীষ্মটা শুরু হবে। এছাড়া আছে শারদীয় বিষুব, এর সাথে আমরা অনেকেই পরিচিত আছি, যেমন হিন্দুরা পালন করে শারদীয় দুর্গোৎসব, অটাম ইকুইনক্স বলে যেটা, বসন্ত বিষুব, বার্নাল ইকুইনক্স। তো এই চারটি মৌসুমের সাথে আমরা কিন্তু সম্পৃক্ত এবং সুবিদিত, এবং সমগ্র বিশ্ববাসী কিন্তু তার সাথে সম্পৃক্ত, তাদের জানা, এটা ওয়েল নোন, এটা প্রত্যেকেই জানে। তাইলে আল্লাহ এরকম চারটি আপনার সুবিদিত মাসের কথা আল্লাহ বলেছেন। আমি আপনাদেরকে বললাম এই চারটি মাস, চারটি মাস না ঠিক চারটি আপনার এই স্টার্টিং পয়েন্ট, যেখান থেকে মৌসুম বা ঋতুর পরিবর্তন ঘটে, পরিবর্তন সূচিত হয়। এখন কতদিন আমরা এই হজ, উমরাহ বা ইহরাম বাঁধা থাকা অবস্থায় থাকতে হবে আমাদেরকে? এটি হচ্ছে নির্দিষ্ট সংখ্যক দিন, সর্বনিম্ন 2 দিন, এটা দুইয়ের আপনার 203 নং সূরাতে আছে। আর সর্বোচ্চ লেভেলটা হয়তো নির্ধারণ করে দিতে হবে যে এতদিন থাকতে পারে, সর্বনিম্ন 2 দিন সেখানে অবস্থান করতে হবে সে মহাসম্মেলনে। এখন দিবস সমূহের, এখানে আমি একটি দিবস শব্দ কিন্তু উল্লেখ করেছি, এটা হচ্ছে ইহরাম দিবস। কেন আমি দিবস বললাম ইহরামকে, সেটা আপনারা জানতে পারবেন একটু পরে। তাহলে এই ইহরাম দিবস যেহেতু উল্লেখ করেছি, সুতরাং তার কিছু কর্মসূচি থাকবে দিবসের। কর্মসূচি কি? হজ বা মহা অধিবেশন, মহাসম্মেলন চলাকালীন সময়ে বিশ্বব্যাপী যুদ্ধবিরতি, পশু হত্যা ও অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। তাইলে এটাই হচ্ছে ইহরাম বাঁধা। এখন তাইলে প্রথম বললাম কি, যে দিবস, ইহরাম দিবস, ইহরাম দিবস, যে পশু সংরক্ষণ দিবস, সেটা কি, সেটা আমরা কোথায় পাবো? 5 নং সূরার আপনার 94 নং আয়াতে, 94 নং আয়াতে আছে। দিবস চলাকালীন সময়ে আল্লাহ পরীক্ষা করবেন। হ্যাঁ, আমি দিবস শব্দ এখানে উল্লেখ করেছি বোঝার সুবিধার্থে। তাইলে এই সময়ে অর্থাৎ হারাম মাসের চলাকালীন সময় আল্লাহ কি করবেন? পরীক্ষা করবেন কাদের হাত ও হত্যায় ব্যবহৃত অস্ত্র পশু হত্যা থেকে বিরত থাকে। খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ। আল্লাহ কিন্তু পরীক্ষা করবেন যে কারা পশু হত্যা থেকে, কাদের হাত, কাদের অস্ত্র পশু হত্যা থেকে আপনার বিরত থাকে। আল্লাহ কিন্তু এটা কি করবেন? পরীক্ষা করবেন। এবং পরবর্তী আয়াত আপনার এই 5-এর 95, তোমরা ইহরামরত অবস্থায় পশু হত্যা করা যাবে না, ডাইরেক্ট নির্দেশনা। আইন অমান্যকারীদের শাস্তির বিধান দেওয়া হয়েছে। এখানে যারা আইন অমান্য করবে তাদের জন্য কিন্তু শাস্তির বিধান কিন্তু রয়েছে এই আয়াতে। এবং অ্যাড্রেস করা হয়েছে শুরুতে যে হে ইমানদারগণ। তাইলে হে ইমানদারগণ কারা? এরা কি শুধু হাজী সাহেবরা, নাকি যাদের আল্লাহর প্রতি বিশ্বাস রয়েছে, ভগবানের প্রতি বিশ্বাস রয়েছে, স্রষ্টার প্রতি বিশ্বাস রয়েছে, এবং সেই আপনার অগ্নি পূজক প্রাচীন ধর্ম আহুরা মাজদার প্রতি যার বিশ্বাস রয়েছে, অর্থাৎ আল্লাহ, তো তাদেরকে কিন্তু আপনার এই অ্যাড্রেস করেছেন। শুধুমাত্র মুসলিম উম্মাকে অ্যাড্রেস করেন নাই, মুসলমানদেরকে অ্যাড্রেস করেন নাই। এখন তাইলে কি খাবো এই সময় যদি পশু হত্যা নিষিদ্ধ হয়? তাইলে খাওয়ার জন্য আল্লাহ বলেছেন 5-এর 96, 96 নং আয়াতে, খাওয়ার জন্য জলজ শিকার বৈধ করা হয়েছে। অর্থাৎ পানিতে যে সমস্ত প্রাণী বসবাস করে সেটা বৈধ, সেটা খাওয়া যাবে। স্থলভাগের পশুকে হত্যা করা যাবে না, ডাইরেক্ট হত্যা শব্দ বলে দিয়েছেন আল্লাহ। এবং কারা খাবে এটা? এটা হলো তোমরা খাবে, যারা হজে যায়নি, পর্যটক, পরের শব্দটা লেখা আছে তোমরাও পর্যটক। অর্থাৎ যারা হজে যাবে তারা তো পর্যটক, যারা হজে যায়নি তোমরা, তারা অর্থাৎ আমরা, এবং যারা গেছে হজে তারাও, তাদের জন্য কি স্থলভাগের পশু শিকার নিষিদ্ধ। কিন্তু অবাক হবেন, যারা হজে যায় তারা প্রথমে খোঁজে এহরামরত অবস্থায় কি খোঁজে জানেন? যে কিসের মাংস জানি, উটের মাংস খোঁজে। হ্যাঁ, তাইলে কিন্তু আমাদেরকে আল্লাহ নিষেধ করে দিয়েছেন যে পশু আপনার ভক্ষণ করা যাবে না, আমাদেরকে ভক্ষণ করতে হবে জলভাগের প্রাণী, স্থলভাগের কোনো পশু আপনাদের ভক্ষণ করা যাবে না। এবং 22-এর 28 নং আয়াতে পরিষ্কারভাবে উল্লেখ আছে, স্মরণ করো আল্লাহর নাম ও নির্দিষ্ট দিনগুলোতে, কখন? ও ইহরাম দিবসে প্রত্যক্ষ করো গৃহপালিত পশু সমূহের উপকার সমূহ। এই সময় এই দিবসে আমাদের কাজ কি থাকবে? যে গৃহপালিত পশু বা অন্যান্য পশু তারা আমাদের কি কি উপকার করে, আমরা তাদেরকে আমাদের স্মরণ করতে হবে, তার উপকার সমূহ। এগুলো হচ্ছে দিবসের মূল প্রাতিপাদ্য বিষয়। এবং যা জীবিকা হিসাবে তোমাদেরকে আল্লাহ দিয়েছেন, বললো যে আমরা কি শুধু খাবো, এটা কি শুধু জীবিকা? একটা পশু আমাদের অনেক কাজে লাগে না?
একটা উট আমাদের কিন্তু একটা বাহন হিসেবে তো কাজ করে। হ্যাঁ, তখন তৎকালীন সময় তো একটা বড় মরুভূমির বাহন ছিল একমাত্র উট। তাইলে অতঃপর, অতঃপর বললো, অতঃপর শব্দের অর্থ কি? মানে পশু সংরক্ষণ এই দিবস অতিবাহিত হওয়ার পর, হ্যাঁ, যে অতঃপর তোমরা তা থেকে খাও ও দুস্থ দরিদ্রকে খাওয়াও। অর্থাৎ খালি নিজে খাইলে হবে না, বাকিদেরকেও দিতে হবে। তাইলে দেখেন যে আমরা এই দিবসে, যে ইহরাম হচ্ছে মূলত একটি দিবস, তো এই দিবসে আমাদের কাজ হবে কি? আমাদের কাজ হবে যে জলভাগের প্রাণী আমরা শিকার করব, আমরা খাবো, কিন্তু স্থলভাগের প্রাণী আমরা কোনো অবস্থাতে খেতে পারবো না, শিকারও করা যাবে না। যারা শিকার করবে তারা কিন্তু মুশরিকের পর্যায়ে পড়ে যাবে, এটা বলছি আমি। তারপর আছে যুদ্ধবিরতি ও যৌন সম্ভোগ, এটা আছে 2-এর 197 নং আয়াতে, যে ঘোষিত দিবসে যুদ্ধ বিগ্রহ হানাহানি থেকে বিরত থাকতে হবে এবং যৌন সম্ভোগ থেকে বা এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এখন হাদিসের আলোকে আমরা ইহরামটা কি, কোরআনের আলোকে আমি বলেছি যে এটা একটা দিবস আকারে পালিত হবে। এবং এটা শুধুমাত্র তোমরা, সমগ্র মানব জাতি, হ্যাঁ, সমগ্র মানব জাতি কিন্তু তাদের উপরে আল্লাহ এটা ম্যান্ডেটরি করেছেন, কারণ হজের ঘোষণা দিয়েছেন সমগ্র মানব জাতিকে। এবং এহরাম ছিল, এহরাম হচ্ছে একটি দিবস এবং সেটা সমগ্র মানব জাতির জন্য এটা কিন্তু ম্যান্ডেটরি, শুধুমাত্র যারা হজে যাবে হাজী সাহেব তাদের জন্য না, সবাইকে এটা পালন করতে হবে। তাইলে আমরা হাদিসের আলোকে আমাদের ইহরামটা হচ্ছে কি, ইহরামটা হচ্ছে যেমন শুরুতেই গলত, <laughs> সেটা হচ্ছে শুরুতে একটা ড্রেস কোড দেওয়া থাকে, যে ড্রেস কোডটা কি সিলাবিহীন দুই টুকরো কাপড়, তাও পুরুষের জন্য কিন্তু নারীর জন্য নয়। তাহলে আল্লাহর বিধান এখানে দুই রকম হয়ে গেল না? পুরুষের জন্য একরকম বিধানটা আল্লাহ ম্যান্ডেটরি করেছে, নারীর জন্য আরেক রকম। এটা কি হয় কখনো? আল্লাহর বিধান তো নারী পুরুষ উভয়ের জন্যই পালিত, প্রযোজ্য হবে। নারীর জন্য সেটা আরো সহজ, আপনার 13 হাত 14 হাত কাপড় একটা শাড়ি একটা পরলে তো সিলাইবিহীন হয়ে যায়। হ্যাঁ, এবং আমাদের, আমি অবজার্ভ করেছি, আমি গেছি সেখানে, আপনার এই যে এই কি বলে, যখন এই দুই টুকরা সাদা কাপড় পরে উপরে একটা এবং নিচে একটা, তো উপরেরটা কিন্তু ঠিক মতো থাকে না। এখানে ওই যে আজহারী সাহেবের সিক্স প্যাক আছে না, হ্যাঁ, এরকম কিছু পুরুষ আপনার দেখা যায় যাদের শরীরের মধ্যে সমস্ত শরীরটা আপনার উদ্যম, শুধু আপনার এই সাদা কাপড়টা এইভাবে আটকিত হয়, বডিটা তার সমস্ত বডিটা তার এখানে প্রায় মুক্ত থাকে। এই জিনিসটা কিন্তু অত্যন্ত দৃষ্টিকটু এটা, কারণ সেখানে নারীরও তো থাকে। তারপর আছে কি আপনার কাবা ঘরের তাওয়াফ, ওই যে আল্লাহ তাওয়াফ বললেন না, যে কি সেখানে আমাদেরকে আবর্তিত হতে হবে। কি এই আপনার সংস্থা কেন্দ্রিক আমাদেরকে আবর্তিত হতে হবে। সুতরাং ওনারা এটাকে রিচুয়ালি তৈরি করে নিয়েছেন যে কাবাকে রেখে চারিদিকে আপনার সাত পাক ঘুরতে হবে। কোরআনে কি কথা বলা আছে? এবং আছে কি সাফা মারওয়া দৌড়াদৌড়ি, যাক সেখানেও কিছু ভ্রান্তি রয়েছে, এগুলো পরে আলোচনা করব। আর আরাফাত ময়দানে সমবেত হওয়া বা মহাসম্মেলনের আপনার সমবেত হওয়া, মুজদালিফের রাত্রি যাপন, শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ। আল্লাহ ঘোষণা দিয়েছেন কি যে মারামারি, হানাহানি, অস্ত্র এইসব ব্যবহার করা যাবে না। হ্যাঁ, আর সেখানে কি করলো, কঙ্কর তো একটা ছোটখাটো অস্ত্র, সেখানে গিয়ে আপনার এই কোথায় শয়তান কি সেখানে আছে কিনা জানি না, তো সেই শয়তানের প্রতি আপনার পাথর নিক্ষেপ করা হয়। যাই হোক, এগুলা আসলে একটা বিতর্কিত বিষয় আর কি। এখন কোরআনের ভৌগোলিক সীমারেখায় হজ বা মহাসমাবেশ হবে। কোথায় হবে? কোরআনের আলোকে যে একটা ভৌগোলিক সীমারেখা আল্লাহ বলে দিয়েছেন বাক্কায়, এবং সুনির্দিষ্ট স্থানের নাম হচ্ছে কি তাহলে বাক্কা। আর ইহরাম কি করতে হবে আমাদেরকে? ইহরাম দিবস সেটা আমাদেরকে বিশ্বব্যাপী সেটা পালন করতে হবে। তাহলে আমরা মহাসম্মেলন হবে আমাদের কোথাও বাক্কায়, অর্থাৎ কাবা কেন্দ্রিক, এটা একটা প্রতিষ্ঠান। আর বিশ্বব্যাপী আমরা কি ইহরাম দিবস আমরা পালন করব। হাদিসের হজ ও ইহরাম উমরা শুধুমাত্র মুসলমানদের জন্য, যারা তাও তার মধ্যে যারা সেখানে উপস্থিত হবে হাজিদের জন্য, সবার জন্য নয়। আর কোরআনের হজ ও ইহরাম উমরা এসব কিন্তু একেশ্বরবাদীদের জন্য। যেমন উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি, যেমন ইসলাম যেটা আমাদের ধর্ম রয়েছে আমরা অনুসারী, ইহুদি আছেন যেটা তোরা কিতাবের অনুসারী, খ্রিস্টান আছেন ইনজিল কিতাবের অধিকারী, অগ্নিপূজক জরাথুস্ট্রীয় ধর্মের অনুসারী, হিন্দুইজম যেমন বেদ বা জৈন ধর্মের অনুসারী ইত্যাদি। তাইলে এইখানে কিন্তু সমগ্র মানব মণ্ডলী আমরা সেখানে উপস্থিত হয়ে হজে অংশগ্রহণ করবে। তাহলে আমরা হাদিসের ড্রেস কোড পেলাম এবং আরো যে সকল আনুষ্ঠানিক কর্মযজ্ঞ রয়েছে হাজিরা সেখানে সেটা কি করবেন, পালন করবেন। আর কোরআনের ড্রেস কোড কি দেওয়া আছে, এটা আল্লাহ কিন্তু আপনার সূরা আরাফের 31 নং আয়াতে, 7-এর 31 নং আয়াতে আল্লাহ বলেছেন যে প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর সুন্দর পোশাক পরিচ্ছদ করো। তো আমরা নিয়েছি যে ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটাকে সালাত নিয়েছি এবং সেখানে সুন্দর পায়জামা পাঞ্জাবি, মাথায় টুপি, পাগড়ি এসব পরে আমাদেরকে সেখানে যেতে হবে। আসলে সালাতে তো সেটা না, এই যে হজে গেছে এটা কিন্তু একটা সালাতের অংশ।
তাইলে আল্লাহ বললেন যে সুন্দর পোশাক পরিচ্ছদ গ্রহণ করো, অর্থাৎ যার যে ধর্ম রয়েছে সেই ধর্ম অনুযায়ী আপনার এই পোশাক পরিচ্ছদ বা যেখানে যে প্রচলিত ট্রেডিশন অনুযায়ী সারা পৃথিবীতে, হ্যাঁ, যার যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতি মোতাবেক কিন্তু পোশাক পরিচ্ছদ গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। এখন কাবায় কারা প্রবেশের অধিকার রাখবে? তাহলে কাবায় তারা যাবে যারা ইহরাম দিবসের প্রতি, যারা মহাসম্মেলনের অংশগ্রহণ করার মতো যোগ্যতা যাদের রয়েছে, সবাই কিন্তু যাবে না। হ্যাঁ, যাদের যোগ্যতা রয়েছে সে মহাসম্মেলনে অংশগ্রহণ করার। আমরা কি জাতিসংঘ কি সবাই যেতে পারে? সারা পৃথিবীতে একটা নির্দিষ্ট টিম কিন্তু সেখানে যাচ্ছে। তাইলে যারা আপনার এই সমস্ত কর্মসূচির বিরুদ্ধে, যেমন ধরেন একটা ঘোষণা দিয়ে গেল, ঘোষণা দেওয়া হইল যে এখানে 3 দিন 5 দিন আপনার একটা ইহরাম দিবস পালিত হবে, অর্থাৎ কোনো পশু হত্যা করা যাবে না, না এখানে যুদ্ধবিরতি হবে এখন এই 5 দিন, তারপরে কোনো ধরনের ব্যভিচার টাইপের কোনো কাজ করা যাবে না। তো এই সমস্ত নির্দেশনা, এগুলো সারা বিশ্বব্যাপী এই ঘোষণাটা আসবে। এই সমস্ত নির্দেশনা বা এই দিবসকে যারা ভ্রুক্ষেপ করবে না, যারা আপনার এই যুদ্ধবিরতিতে না থেকে যুদ্ধ অংশগ্রহণ করবে, তারপরে আপনার পশু হত্যায় যারা মত্ত থাকবে, হ্যাঁ, তো তারাই মূলত মুশরিক। মুশরিক মানে আপনার যেদিকে ইন্ডিকেট করেন আপনারা, তারা না। মুশরিক হচ্ছে যে এই সমস্ত আদেশ যারা অমান্য করবে তাদেরকে মুশরিক বা অস্বীকারী হিসেবে তাদেরকে চিহ্নিত করা হবে। তো সবাই তো একটা মহাসম্মেলন আছে, সেখান থেকে ফিরে আসবে বা সেখানে একটা আপনার ঘোষণা আসবে যে অমুক দেশ আপনার পশু হত্যার জন্য নিষিদ্ধ করা হয়েছিল, সেই দেশ কিন্তু পশু হত্যা করেছে, সুতরাং তার বিরুদ্ধে অ্যাকশনে যাও। বা অমুক কোন দেশ যারা যুদ্ধ বিরতি তারা আপনার মানা নাই, তারা কিন্তু যুদ্ধ জড়িয়ে পড়েছে, সুতরাং তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাও। এই ধরনের ঘোষণা, এরাই মুশরিক। এ ধরনের ঘোষণা কিন্তু আপনার সেই মহাসম্মেলন থেকে আপনার আসবে এবং সেই অনুযায়ী এই হারাম মাস অতিবাহিত হওয়ার পর তাদের বিরুদ্ধে, তাদেরকে যেখানে পাও সেখানে তাদেরকে হত্যা করে, এরকম একটা আয়াত আছে, তাদের বিরুদ্ধে সেখানে অ্যাকশনে যাবে। এখন তাইলে হজ হচ্ছে কি? হজ হচ্ছে বিশ্বব্যাপী মানব জাতির একটি মহা সম্মেলন, অর্থাৎ নিরাপত্তা বিধান, দারিদ্র্যমুক্ত বিশ্ব সহ আনুষঙ্গিক আরো যে সমস্ত কর্মসূচি নেওয়া হয় সবকিছু কিন্তু এর অন্তর্ভুক্ত থাকবে। তাইলে হজ চলাকালীন সময়ে আমাদেরকে কি পালন করতে হবে? ইহরাম দিবস পালন করতে হবে। এটা করতে হবে, সারা পৃথিবীতে ঘোষণাটা থাকবে।
হ্যাঁ, সকল মানুষের জন্য। আমাদের এখানকার এই দিবসের, এহরাম দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হবে বন্যপ্রাণী সংরক্ষণ, যুদ্ধবিরতি ও যৌন সম্ভোগ থেকে বিরত থাকা। তো দুঃখজনক হলো সত্য যে আমরা কিন্তু আল্লাহর এই নির্দেশনাবলীগুলো আমরা অনুসরণ না করে আমরা মানব রচিত বিভিন্ন ধরনের আপনার নিয়ম কানুন তৈরি করে সে অনুযায়ী আমাদের হজ, উমরা বা ইহরাম আমরা সম্পূর্ণ করে থাকি।